দেখো ব্যাঙ্গালোরে এই রুমটায় আমরা ছিলাম, এই যে এখন নেমে যাচ্ছি। ঘর তো তোমাদের দেখিয়েছি, তো পাশেই ওর ফ্ল্যাট, মানে আমার বন্ধুর ফ্ল্যাট, ওই জন্য এখানে এই রুমগুলো নিয়ে রেখেছিল আমার জন্য। তো দেখো রুমগুলো খুব সুন্দর, কারণ যেহেতু এয়ারপোর্ট এরিয়া, এয়ারপোর্টের যারা প্লেন ধরে তারা এইসব জায়গায় এসে এইসব রুমগুলোতে থাকে। তো দেখো, আর ব্যাঙ্গালোরের ফ্ল্যাটে থাকা মানে ওর 2 BHK flat, সেখানে পাশেই তোমরা দেখতে পাচ্ছ ওখানে। তো সেকেন্ড হাফের আর একটা ভিডিও শুরু করলাম। এখন যাব, কোথায় যাব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, থাম্বনেলে হয়তো দেখতে পাবে। তো কোথায় যাচ্ছি, 2টো 2:30 মতো বাজে। এখন যাব ওর ফ্ল্যাটে, ওখান থেকে খাওয়া দাওয়া করবো, করে বেরিয়ে যাব। ও আজকে ওর মেয়েরা কেউ স্কুলে কেউ কলেজে আছে, ওদের টিউশনই আছে, ওরা হয়তো যেতে পারবে না। তো আমরা চারজন আজকে ওর গাড়ি নিয়ে বেরিয়ে যাব। কোথায় যাব নিশ্চয়ই ভালো লাগবে, একটা জায়গায় যাব, এসছি তো ঘুরতে। তো ওই জন্য দেখো এরিয়াটা পুরো এই যে দেখতে পাচ্ছ সব, এগুলো কিন্তু হোটেল, সব নতুন কনস্ট্রাকশন। আর সব থেকে মজার হচ্ছে এখানে সব আমাদের ওদিককার ছেলেরা কাজ করছে। যাদের সাথে কথা বলছি তারাই নয় মুর্শিদাবাদ, নয় বারাসাত, বনগাঁ, ওই দিককার সব ছেলেরা। এই যে নতুন নতুন সব কনস্ট্রাকশন হচ্ছে, এই সব কনস্ট্রাকশানে নতুন নতুন ওরা ওই সব ছেলেরা কাজ করছে। তাদের সাথে ঘুরছি টুরছি, কথা বলছি। তো দেখো একটু দেখাই ঘুরি। এই দেখো সব বিল্ডিং, এগুলো সব হোটেল। সুন্দর জায়গায় ও থাকে। ওই সামনেটাই হচ্ছে ওর হোটেল, যেটা তোমাদের দেখিয়েছি, মানে তেলে ভাজার দোকান সামনেটা যেটা দেখিয়েছি। আর ওর ফ্ল্যাটের নিচে, তোমাদের এর আগের ভিডিওতে হয়তো দেখিয়েছি, ওর ফ্ল্যাটের নিচে হচ্ছে ওর মিষ্টির দোকান। তো আর ওকে নিয়ে কিছু বলবো না, কারণ তোমরা অলরেডি বুঝে গেছো কী টাইপের মহিলা, কি পরিশ্রমী মহিলা। তো যাবো সেই মিষ্টির দোকান, মানে নিচে মিষ্টির দোকান, ওপরে ফ্ল্যাট, ওখানে খাওয়া দাওয়া করতে, একটুখানি হাঁটা পথ। তো চলো ওই জন্য একটু তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম। তো চলো চলো এখন খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো।
মা এটা আনলো জ্যাকেটটা।
কটায় বেরোই শেয়ার করবো তোমাদের। চলে এসেছি, এই ফ্ল্যাটটাও থাকে। এই ফ্ল্যাটটায় কালকে আগের ভিডিওতে রাত্রিবেলা দেখেছি। এই শঙ্কু জামা কাপড় মেলছে ছাদে। ওই যে ওই দেখো ছাদে জামা কাপড় মেলছে, জামা কাপড় মেলছে এই ফ্ল্যাটটাতেই ও থাকে। এই দেখো এই যে এটার নিচ দিয়ে গিয়ে তারপরে দোতলায়। তো চলো দেখো ছাদে উঠে এসেছি। উঠে এসে এই যে ব্যাঙ্গালোরটা দেখাচ্ছি। এবার এই জায়গাটা কি গো, এখানে মনে হয় কোনো ই হবে, কোনো কনস্ট্রাকশন হবে। এটার পাশ দিয়ে কি এলাম? ওটা কি পাহাড় দেখা যাচ্ছে গো? হ্যাঁ, ও মা, এটা পাহাড়। খুব সুন্দর ওয়েদার, সুন্দর মৃদুমন্দ হাওয়া বইছে। ছাদে কেন দাঁড়িয়ে আছি একটু বাদে দেখাবো তোমাদের।
সূর্যের পাশ দিয়ে উঠবে না, ইয়ে বানাচ্ছে সেটা। না না, এখন দেবো না।
গাড়ি নিয়ে চলে এসছে, এখন বেরিয়ে যাবো।
কেউ আসেনি একটা।
এটা হচ্ছে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট এরিয়া, দেখো এখান দিয়ে যাচ্ছি, কি দারুণ।
ওই যে ওখানে লেখা রয়েছে, ওই যে ওখানে লেখা রয়েছে ওয়েস্ট বেঙ্গল নদিয়া।
এই যে এই কোথায় লেখা, ফালতু কথা বলছো কেন? এসব বলো না, ভিডিও চলছে।
ইয়ার্কি মারতে মারতে লিমিট ছাড়িয়ে ফেলছে বন্ধুদের সাথে, ওই জন্য ক্যামেরা অন করতে পারছি না। এত আড্ডা মারছে না, ক্যামেরা অন করতে পারছি না বন্ধুরা। এত সুন্দর রাস্তা, ব্যাঙ্গালোরের রাস্তা, দেখবার মতো রাস্তা, এয়ারপোর্ট।
হ্যাঁ,
আর উনি তো, ওর তো সামনে একটা সম্মানীয় ট্যাগ আছে, ওই জন্য খুব ভালোভাবে যাচ্ছি আমরা।
এইটাকে আবার পশ্চিমবঙ্গে থাকলে পরে আবার পারতাম।
নতুন তো রাতই দেখতে যাচ্ছি।
দিনে তো হ্যাঁ, দিনটাও খুব সুন্দর ওখানে। দেখো রাস্তা, ব্যাঙ্গালোরের রাস্তা।
দিন সুন্দর দিন পেয়ে যাবি। নিবু সন্ধ্যায় গিয়ে ঢুকবো।
আচ্ছা, এয়ারপোর্ট না? আচ্ছা আচ্ছা,
এটা পিছন দিকটা।
হ্যাঁ ঠিকঠাক করেছি,
এই যে টিপু সুলতানের ফোর্ট, এই নিয়ে জি যাবি না জন্মস্থান, এইটা এখানে জন্মস্থান।
এটা জন্মস্থান প্লাস কোর্ট, কেমন লাগে বলো তো চিন্তা করলে?
হ্যাঁ,
জি
দারুণ দারুণ।
না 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 না, আমি এখন পৌঁছাবো না।
তারা আমার সামনে দারুণ।
এই যে মন্দিরটা ক্রস করে আসলাম, পাহাড়ের উপরে একটা মন্দির আছে না?
ব্যাঙ্গালোর এমনি কি আর আমার বর ভালোবাসে?
বলো নন্দী হিল যাওয়ার রাস্তায়।
হ্যাঁ,
দেখো নন্দী হিলসের পাশ দিয়ে আমরা যাচ্ছি, কি অসাধারণ ভিউ দেখো, সূর্যাস্ত যাচ্ছে আর সেই সময় আমরা যাচ্ছি। দারুণ সুন্দর রাস্তা দেখো। বাজে কটা জানো? 6:30 বাজে, এখনো পর্যন্ত কিন্তু আলো আছে রাস্তায়।
করবে
ওহ কি দারুণ দেখো দৃশ্য, দেখো
দেখিনি ফোন।
ওয়েদারটা দেখো শুধু।
আগের কথা, আমরা এই অব্দি এমনি ঘুরতে এসেছিলাম।
এই যে পাহাড়, এইখান দিয়ে পাথর কেটে আমি
এইখানে আবার পায়খানায় গিয়েছিল। ঘন্টা না গো, 20-25 মিনিট।
ও তাহলে
ওই শুরু হয় কটায়?
আধা ঘন্টা মতো হয়।
এরিয়ায় ঢুকে গেছি আমরা।
রাস্তার ওইখানে যেখানে আদিযোগী যেখানে দেখা যাবে পুরো বডিটা, ওখানে একটু আস্তে করবা, ওখান থেকে ছবিটা তুলো, দেখার মতন ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর। আমরা পাহাড়ে উঠছি আস্তে আস্তে। এই যে দেখো সব পাহাড়, সন্ধে হয়ে গেছে, সব গাড়ি উঠছে, আর এই যে আমরাও চলেছি। চলো আর একটু আগে বেরোলে ভালো হতো।
ওই ওই ওই
ও আচ্ছা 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 আচ্ছা।
যেতে হবে। এবার
পাহাড়টাকে কিভাবে কেটেছে
তাই কিন্তু ভুলেও বলিস না।
ও অসাধারণ জায়গা গো।
গুগলে সার্চ করলে তুমি এই বাথরুমের দিক দিয়ে ঢুকবা তো, বাথরুম যাবো।
এই যে চাঁদ দেখো, চাঁদটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ চাঁদটা?
হ্যাঁ
এই যে চাঁদ, বাবার মাথার চাঁদ এটা।
হ্যাঁ, এই চাঁদটা এখান দিয়ে ঢুকালে ভালো হতো আর কি।
আচ্ছা,
ওয়ে টু পার্কিং এখন।
হর হর মহাদেব।
এটা কিন্তু ঠাকুর না, এটা জাস্ট আছে মহাদেব বলার কিছু।
না হ্যাঁ চলো দেখো।
দেখো কোথায় এসছি বুঝতে পারছো? আদিযোগী। দেখো কোথায় এসছি, আদিযোগী। এটা প্যান্ডেলে দেখেছিলাম, দুর্গা ঠাকুরের প্যান্ডেলে দেখি এগুলো। দেখো, আসো, কি অসাধারণ জায়গা, তোমাদের কি বলবো বন্ধুরা। দেখো, এটা একমাত্র আমার বন্ধুর জন্য সম্ভব হলো। অসাধারণ একটা জায়গা আদিযোগী। চলো একদম সামনে যাব, সামনে গিয়ে তোমাদের সঙ্গে দেখাবো। দারুণ সুন্দর একটা জায়গা। তো দেখো এই যে পরিবেশটা দেখো, পুরো পাহাড়ে ঘেরা। দেখো এই যে এন্ট্রান্স, এটা ঢোকার জায়গা। আর এই দেখো পুরোটা পাহাড়ে ঘেরা আদিযোগী মহেশ্বর, অসাধারণ।
ಈಗ ಸದ್ಗುರು ಅವರ ಜೊತೆಯಲ್ಲಿ ಯೋಗ ಯೋಗ ಯೋಗೇಶ್ವರಾಯ ಮಂತ್ರವನ್ನು ಹೇಳೋಣ.
দেখো সব বসে আছে এখানে, ভগবানের নাম করছে, শিবের নাম করছে।
We will now chant Yoga Yoga Yogeshwaraya along with Sadhguru.
দেখো অসাধারণ, সত্যি কথা ভীষণ ভালো লাগছে, ভীষণ। এখানে শিবের সব হচ্ছে। আসছি আসছি, পায়ে চটি খুলে গাড়িতেই চটি রেখে এসেছি।
ದಯವಿಟ್ಟು ಪ್ರದರ್ಶನದ ವೇಳೆ ಎದ್ದು ನಿಲ್ಲಬೇಡಿ.
এই যে শিব পার্বতী দাঁড়িয়ে আছে এখানে, দেখো আরো শিব পার্বতী একজন।
ವೀಕ್ಷಣಾ ಪ್ರದೇಶದಲ್ಲಿ ಕುಳಿತುಕೊಳ್ಳಿ. ನಿಮ್ಮ ಮೊಬೈಲ್ ಟಾರ್ಚ್ ಲೈಟ್ ಅನ್ನು ಪ್ರದರ್ಶನದ ಮಧ್ಯೆ ದಯವಿಟ್ಟು ಬಳಸಬೇಡಿ.
না, ওই যে ওর কাছে আছে বোধহয়। এই লাইটই আরম্ভ হয়নি এখনো।
Kindly avoid standing during the show and please be seated in the seating area.
দারুণ, চল আর একটু এগিয়ে যাই।
কি বলো দেখি।
Please avoid using your mobile. ಯೋಗದ ಅಮೋಘ ವಿಜ್ಞಾನವನ್ನು ಮಾನವತೆಗೆ ನೀಡಿದನು. ಮಾನವರು ತಮ್ಮ ಪರಮ ಸ್ವರೂಪವನ್ನು ಕಂಡುಕೊಳ್ಳಲು ಅವನು 112 ವಿಧಾನಗಳನ್ನು.
কে মোবাইল কেড়ে নেবে?
ಪ್ರಕೃತಿಯ ಮಿತಿಗಳಿಂದ ಬಂಧಿತರಾಗಬೇಕಾಗಿಲ್ಲ ಎಂಬುದು ಮನುಷ್ಯರಿಗೆ ನೆನಪಿಸಲಾದ ಕತೆ ಇದು. ನೀವು ಬೇಕಾದ ಸಾಧನೆ ಮಾಡಲು ತಯಾರಿದ್ದರೆ ನೀವು ಎಲ್ಲ ಮಿತಿಗಳನ್ನು ಮೀರಿ ಪರಮ ಮುಕ್ತಿಯನ್ನು ಪಡೆದುಕೊಳ್ಳಬಹುದು. ಈ ಒಂದು ಕ್ಷೇತ್ರ ನಿಮ್ಮ ಮುಕ್ತಿ ಸಾಧನೆಗಾಗಿ ನಿರ್ಮಿಸಲಾದ ಒಂದು ಕ್ಷೇತ್ರ. ಇದನ್ನು ನೀವು ಉಪಯೋಗ.
দেখো একদম বাবার পায়ের নিচে আমি। এই দেখো আমি, চলো এটা একটু প্রদক্ষিণ করি। দেখো একদম পাদদেশে, একদম পায়ের তলায় রয়েছে, উপরে চলে এসছে, দেখো কতটা চলে এসছে। আর আমি রয়েছি কোথায় দেখো। চলো ঘুরি পুরোটা। দেখো না কোথায় আমি। অসাধারণ লাগছে, দারুণ লাগছে জায়গাটা। দেখো একদম এই যে দেখো দুজন মিলে বেরিয়ে পড়ছি, ওই যে শিবকে পেছনে রেখে। আর ওরা ওই দিক দিয়ে গেল, কারণ ওরা গাড়ি পার্কিংয়ে রেখেছে।
ত্রিফলাটা নাও।
পার্কিং থেকে এত সুন্দর একটা সন্ধে কাটালাম বন্ধুরা, কি বলবো, জীবন সার্থক। এত সুন্দর, ভাবিনি যে এত সুন্দর একটা সময় কাটবে।
চপ্পল কিউ কিয়া? হ্যাঁ,
সত্যি কথাই হ্যাটস অফ, এপাশে আসো, হ্যাটস অফ আমার বন্ধুকে যে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য।
কোথায় যাচ্ছ?
সত্যি কথাই ও না থাকলে, তোমরা এর আগেও দেখেছো এয়ার শো দিয়েছি ভিডিওতে। অ্যাকচুয়ালি ওর এখানে না আসলে এগুলো জানতেও পারতাম না। আসার দিনকেই বলেছিল, হ্যাঁ হ্যাঁ, আসার পরে বলেছিল যে ভালো দিনে এসছিস, আজকে এয়ার শো আছে দুদিন ধরে, সেটাও তোমাদের সঙ্গে ছোট ছোট করে শেয়ার করেছি কিছুটা।
আস্তে হাঁটো কিন্তু, পায়ের তলা কিছু ফুটলে পারে বুঝতে পারবা।
অসাধারণ জায়গাটা এটা। আমাদের চাকদায় এবারও পুজোতে দুই এক জায়গায় প্যান্ডেল হয়েছিল, হ্যাঁ প্যান্ডেলে দেখেছিলাম এই আদিযোগীর মূর্তি, আর আজকে নিজের চোখে একদম স্পর্শ করে আসলাম, দারুণ সুন্দর লাগলো। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। এখানে মহাদেবকে সামনে রেখে, মহাদেব এখনও রয়েছে আমাদের সাথে, মহাদেবকে সঙ্গে রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। ভীষণ সুন্দর একটা জায়গা কাটালাম, সত্যি কথাই ব্যাঙ্গালোরে এসে সার্থক। তো চলো আজকের মতো টাটা। খুঁজছো নাকি চাঁদ? এই দেখো চাঁদ উঠছে।
তোমার ফোন নেবে না করে
ও থাক, চলো দেখি একটা ই পাই নাকি।
ব্যাগের মধ্যে ঢুকালাম।
মেয়ে একটা ই নিতে বলেছে না।
এ বাবা, সে তো ওইদিকে।